ইউরোকাপে এবার ফ্র্যাঙ্কফার্ট স্টেডিয়ামে নামছে ডেনমার্ক, প্রতিপক্ষ ইংল্যান্ড। গত ম্যাচে সার্বিয়ার বিরুদ্ধে জিতেছেন বেলিংহ্যামরা। এবার ড্যানিশ ব্রিগেডকে থামানোই লক্ষ্য তাদের। গত ম্যাচে স্লোভেনিয়ার বিরুদ্ধে ড্র করেছে ডেনমার্ক। ইংল্যান্ডের বিরুদ্ধে নামার আগে দলের সবাই সুস্থ, চোট নিয়ে কোনো সমস্যা নেই। গ্রুপ সির ম্যাচে টিমের ম্যানেজার কাসপার হুলম্যান্ড অপরিবর্তিত একাদশে নামাবেন। ইংল্যান্ডের আক্রমণই চ্যালেঞ্জ ডেনমার্কের রক্ষণের কাছে। এদিকে ইংল্যান্ড টিমের চোটের কবলে লিউক শ। ইংল্যান্ডের ম্যানেজার গ্যারেথ সাউথগেটও দলে কোনো পরিবর্তন করবেন না। মিডফিল্ডে থাকবেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, আক্রমণে থাকবেন হ্যারি কেন। সাকা, বেলিংহ্যাম ও ফডেন এই তিনজনই ডেনমার্কের রক্ষণে ভাঙন ধরাতে পারেন। কতদিন মাঠের বাইরে থাকবেন ফরাসি তারকা ফুটবলার Kylian Mbappe? ইউরোকাপে কি আর খেলতে পারবেন ফ্রান্সের অন্যতম বড় স্তম্ভ? নাক ভাঙার পর থেকে এই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে ফুটবল অনুরাগীদের মনে। ইতিমধ্যেই ফ্রান্সের কোচ দিদিয়ার দেশ জানিয়ে দিয়েছেন, ইউরোকাপের পর অস্ত্রোপচার হবে এমবাপের, যার ফলে মনে করা হচ্ছে তাকে খেলানোর একটি মরিয়া চেষ্টা করছে ফ্রান্স। সেই কারণেই প্রতিযোগিতা চলাকালীন ছুরি কাঁচি না চালানোর কথাই ভাবা হচ্ছে। ইউরোকাপে মঙ্গলবার রাতে খেলতে নেমেই রেকর্ড পেপের। 41 বছর বয়সে খেলতে নামেন পর্তুগালের ডিফেন্ডার। ইংল্যান্ডের গ্যাবল কিরালির রেকর্ড ভাঙলেন তিনি। চেক প্রজাতন্ত্রের বিরুদ্ধে যখন খেলতে নামেন পর্তুগালের ডিফেন্ডার পেপে, তার বয়স ছিল 41 বছর 113 দিন। এর আগে 40 বছর 86 দিন বয়সে ইউরোকাপ খেলেছিলেন কিরালি। সেটাই ছিল তার শেষ ম্যাচ। মঙ্গলবার কিরালির রেকর্ড ভেঙেছেন পেপে। ইতালির বিরুদ্ধে এগিয়ে গিয়ে হারতে হয়েছিল। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে পিছিয়ে পড়েও ড্র করল আলবেনিয়া। প্রথম 11 মিনিটেই ক্রোয়েশিয়ার রক্ষণ ভেঙে গোল করেন কাজিম লাসি। দ্বিতীয়ার্ধে বারবার আক্রমণ ও প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। শেষ মুহূর্তে গোল শোধ করে ম্যাচ ড্র করে আলবেনিয়া। শেষ ম্যাচে ইতালির বিরুদ্ধে জিততেই হবে ক্রোয়েশিয়াকে। প্রথমার্ধে গোল করার পর আক্রমণে ঝাঁজ বাড়িয়েছিল ক্রোয়েশিয়া। প্রথমার্ধে তবে পিছিয়ে ছিল তারা। 74 মিনিটে প্রথম গোলের মুখ খোলেন মদ্রিচরা। ক্রোয়েশিয়ার হয়ে গোল পান আন্দ্রেস ক্রামারিচ। 76 মিনিটে নিজ গোল করেন ক্লস জাসুলা। সেই গোলেই এগিয়ে যায় ক্রোয়েশিয়া। 95 মিনিটে গোল শোধ করে আলবেনিয়া। ইউরোকাপের টানা দ্বিতীয় ম্যাচে জয় জার্মানির। স্টুটগার্ট স্টেডিয়ামে হাঙ্গেরিকে 2-0 গোলে হারিয়ে জয়ী মুসিয়ালারা। দু ম্যাচে মোট 6 পয়েন্ট তুলে নিয়ে নকআউটের পথে আয়োজক দেশ। বুধবার দেশের হয়ে গোল করলেন জামাল মুসিয়ালা ও ইলকাই গুন্ডোয়ান। ম্যাচের 22 মিনিটের মাথায় প্রথম গোল করেন জার্মান ফুটবলার মুসিয়ালা। গুন্ডোয়ানের পাস থেকে হাঙ্গেরির রক্ষণ ভেঙে প্রথম গোল করেন তিনি। এগিয়ে যায় জার্মানি। প্রথমার্ধে স্টপেজ টাইমে হাঙ্গেরি গোল করে সমতা ফেরায়, কিন্তু সেই গোল বাতিল হয়ে যায়। দ্বিতীয়ার্ধে বারবার আক্রমণ তৈরি করলেও সুযোগ নষ্ট করে তারা। এরপরই আক্রমণের ঝাঁজ বাড়ায় জার্মানি। 67 মিনিটে দ্বিতীয় গোল করেন গুন্ডোয়ান, আর আক্রমণে ফিরতে পারেনি হাঙ্গেরি।